দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার থেকে খুলছে স্কুল কলেজ। শনিবার সরকারি বন্ধের দিনও চলবে ক্লাস, হবে না অ্যাসেম্বলি। আগামী এক সপ্তাহ নেই বৃষ্টির কোনো সুখবর।
বাসায় থাকাটাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে, স্কুলে যে ওইভাবে ওরা পারবে না।
আবহাওয়াটা নরমাল হলে তারপরে যে স্কুলটা খোলা হয়।
আরো এক সপ্তাহ পিছিয়ে দেওয়া উচিত সরকারের।
অফিস থেকে বের হয়ে পুরো শার্ট ভিজে যাচ্ছে।
তোষক কি, আমি ফ্লোরে শুয়ে যাই।
আমাদের খুব আসলে কষ্ট হয়ে যাচ্ছে।
খাল দখল আর সবুজ নিধনে কংক্রিটে ঠাসা ঢাকা। নগরায়নের পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুললেন খোদ মেয়র, এক হাত নিলেন স্থপতি।
বলে যে জলাশয় রক্ষা করতে হবে, যখন পরামর্শ দেয় তখন কিন্তু সেই জলাধারকে সংকুচিত করে সেখানেই কিন্তু খুঁটি বসায়।
মেয়রদের কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছি খাল উদ্ধারের, কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তব প্রকল্প দেখি নাই।
তারা বলে একসময় সবুজায়ন হতে হবে, আবার প্রকল্প যখন সাজায় তখন কিন্তু গাছ কেটেই সাজায়।
একটি সমন্বিত উন্নয়ন নিশ্চিতের চেষ্টা করা হচ্ছে, সেগুলোকে বক্র দৃষ্টিতে বিভিন্ন রকম মন্তব্যের মধ্যে দিয়ে তার দায় মোচনের কোনো সুযোগ নাই।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
We must speak out against all forms of aggression and atrocities and say no to.
নিতে হবে বিশ্ব নেতাদের। থাইল্যান্ডে ইউএনএসক্যাপ সম্মেলনে প্রধানমন্ত্রী। ভিত্তিহীন অভিযোগে ভরা যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া। এড়িয়ে যাওয়া হয়েছে bnp র রাষ্ট্রবিরোধী সহিংসতার তথ্য। বাজার থেকে উধাও ১ ও ২ লিটারের বোতলজাত সয়াবিন তেল। মিল মালিকদের ১০ টাকার প্রস্তাবে সরকার বাড়িয়েছে মাত্র ৪ টাকা। ক্ষোভ থেকেই সরবরাহ সংকট বলছেন ব্যবসায়ীরা। এবং জুলাইয়ে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বাণিজ্যিক উৎপাদন, অর্থের যোগান স্বাভাবিক রাখাই চ্যালেঞ্জ। চট্টগ্রাম বন্দরকে গড়ে তোলা হচ্ছে রিজিওনাল হাব হিসেবে। দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার থেকে খুলছে স্কুল কলেজ। ক্ষতি পুষিয়ে নিতে শনিবার সরকারি বন্ধের দিনও চলবে ক্লাস। এমন নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এমন সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন অভিভাবকরা।
দেশের বেশিরভাগ জেলায় বইছে মাঝারি থেকে তীব্র দাবদাহ। চলতি সপ্তাহের শুরুতে স্কুল কলেজ খোলার কথা থাকলেও পরিস্থিতি বিবেচনায় তা পেছানো হয়। কিন্তু তাপপ্রবাহ পরিস্থিতির কোনো উন্নতি না হলেও এলো রোববার থেকে স্কুল কলেজ খোলার নির্দেশনা।
বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে দেয়া প্রজ্ঞাপনে জানানো হয়, ২৮ এপ্রিল থেকে খোলা থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। তবে শ্রেণীকক্ষের বাইরের কার্যক্রম থেকে বিরত রাখা হবে শিক্ষার্থীদের, দাঁড় করানো যাবে না অ্যাসেম্বলিতে। সপ্তাহব্যাপী স্কুল কলেজ বন্ধ থাকায় শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ৪ মে থেকে শনিবার সরকারি বন্ধের দিনও চালু থাকবে শিক্ষা কার্যক্রম। গরমের দাপট না কমলেও স্কুল কলেজ খুলতে যাওয়ার সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন উদ্বিগ্ন অভিভাবকরা।
গরমে আসলে ওইভাবে বাসায় থাকাটাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে, স্কুলে যে ওইভাবে ওরা পারবে না।
গরমের মধ্যে আসলে স্কুলে যে পড়াটা অনেক ঝামেলা, স্কুলে কারেন্ট থাকে না অনেক সময়।
আরো কিছুদিন মনে হয় তাপমাত্রা সহনীয় হওয়ার পরে খুললে ভালো হয়।
আবহাওয়া যতদিন পর্যন্ত আসলে একটা শিথিলতা না আসে এই মুহূর্তে ঘোষণা ঠিক হবে না, যেহেতু দিন দিন তাপমাত্রা বাড়াই চলতেছে।
আমার মেয়ে বাসায় থেকে প্রচন্ড মাথা ব্যথায় বমি করছে আজকে, তো এর মধ্যে যদি বাচ্চারা স্কুলে ক্লাস করে তাতে অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
এর আগে তীব্র তাপদাহের কারণে ২৭ এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছিল মাউশি। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে দেশ জুড়ে চলা তাপপ্রবাহের খুব একটা হেরফের না হওয়ায় এখনো অস্বস্তি কমেনি মানুষের। গরমে কর্মক্ষমতা হ্রাসের পাশাপাশি কমেছে তাদের আয় রোজগারও। আবহাওয়া অফিস বলছে আগামী ৫ দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাশেদ বাপ্পির রিপোর্ট।
একেই বুঝি বলে বিনা মেঘে বৃষ্টিপাত। কংক্রিটের শহরে খরতাপে পড়া মানুষটির জন্য যা ধরা দিয়েছে ঠিক যেন আশীর্বাদ রূপে। তাই তো ক্ষণিকের জন্য হলেও সিটি কর্পোরেশনের গাড়ির নিচে নিজেকে একটু ভিজিয়ে নেয়া, অতৃপ্ত হৃদয়ে প্রশান্তির ছটা।
অস্বাভাবিক গরমের মাত্রা যে অফিস থেকে বের হয়ে পুরো শার্ট ভিজে যাচ্ছে।
রাতেও ঘুমাতে পারি না, ফ্লোরে তোষক কি আমি ফ্লোরে শুয়ে যাই।
এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা খরতাপে পড়ছে মানুষ, পুড়ছে প্রাণ প্রকৃতি। যদিও দুর্বিষহ এই অবস্থায় বৃহস্পতিবার রাজধানী জুড়ে দেখা মেলে বাতাসের অস্তিত্বের।
একটু গরম কম, বাতাস আছে, একটু শান্তি হইতেছে।
একটা খেপ মারলে আর একটা খেপ মারতে পারতাছি না, আর মনে করেন অনেক পিপাসা,
অত্যন্ত শরীর ঘামতাছে, আমাদের খুব আসলে কষ্ট হইতাছে।
সব জায়গায় গরম,
ঠান্ডা জায়গায় পাইলে একটু স্থান হলে একটু জিরাই রেস্ট লই।
বিদ্যমান তাপমাত্রা সামনের দিনেও অব্যাহত থাকবে জানিয়ে আবহাওয়া অফিস বলছে, পরিস্থিতি স্বাভাবিক হতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যথেষ্ট নয়, প্রয়োজন বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টির দেখা।
1 থেকে 2 দিন স্বস্তি হতে পারে যদি এরকম স্কোয়াল লাইন থেকে বড় মানের একটা বৃষ্টি হয়। তা আগামী 5 দিনও যদি আমি বলি সেরকম সম্ভাবনাটা খুবই কম।
আগামী মে মাসে বৃষ্টিপাত বাড়লে দাবদাহ অবস্থার কিছুটা পরিবর্তন হতে পারে বলে ধারণা সংশ্লিষ্ট দপ্তরের। দেশজুড়ে চলমান দাবদাহে শুধু মানুষই নয়, বিপর্যস্ত সকল প্রাণ প্রকৃতি। গা জ্বলা গরম থেকে এখন শুধুই গা জুড়ানো বৃষ্টির অপেক্ষা। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
খাল দখল আর সবুজ নিধনে কংক্রিটে ঠাসা এখন ঢাকা। গত ৩ দশকে এই রাজধানীর প্রায় ৮৫% এলাকা গিলে খেয়েছে এই কংক্রিট। এজন্য বিভিন্ন প্রকল্প সংশ্লিষ্ট স্থপতি আর পরামর্শকদের উপর দায় চাপিয়েছেন দক্ষিণের মেয়র। যদিও মেয়রকে এক হাত নিয়েছেন স্থপতিরাও।
রাজধানীর মিরপুরের আনসার ক্যাম্প এলাকা বছর তিনেক আগেও এখানে ছিল জলাধার, আবাসন সহ বেশ কয়েকটি প্রকল্পের বদৌলতে এখানে এখন কনক্রিটের জঞ্জাল।
জলাধারগুলো বন্ধ করে সরকারি বিভিন্ন কোয়ার্টার, বিভিন্ন ভবন নির্মাণ করছে।
চোখের সামনে এমন উদাহরণ তো নতুন নয়। একটু সামনেই সড়ক সংস্কারে উজাড় হয়েছে মিরপুর রোডের মিডিয়ানের সবুজ। ধানমন্ডির সাত মসজিদ সড়কেরও একই হাল। এদিকে গাবতলী জলাধার ভরাট করে অট্টালিকার পরিকল্পনা একটি সরকারি সংস্থার। এমনকি হাতির ঝিলের জল আর পান্থকুঞ্জের সবুজে হাত পড়েছে নানা প্রকল্পের। ঢাকা প্ল্যানার্স ইনস্টিটিউট বিআইপি এর তথ্য বলছে, ১৯৯৯ সালে ঢাকার কনক্রিটের আচ্ছাদিত এলাকা ছিল ৬৪.৯৯ ভাগ, বর্তমানে যা প্রায় ৮৫ ভাগ। অর্থাৎ ইট পাথর যেন ধীরে ধীরে গিলে খাচ্ছে সবুজ আর জল।
এমনিতেই তো নাই, প্রয়োজনীয় তুলনায় 3 ভাগের 1 ভাগও নেই, সেটাকে আমরা বেমালুম ধ্বংস করছি। এটা হচ্ছে ধ্বংসাত্মক প্রবণতা।
গত কয়েক বছরে এই নগরে দাবদাহের চিত্র বলে দিচ্ছে দীর্ঘদিনের ভুলের খেসারত কতটা নির্মম হতে পারে। উন্নয়নের নামে একের পর এক প্রকল্প হলেও তা কতটা পরিবেশ বান্ধব, এ নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ নগর পিতা।
বিশেষজ্ঞ যারা তাদের পরামর্শক হয়, সেই ক্ষেত্রে কিন্তু তারা দায়িত্বশীল ভূমিকা পালনে ব্যর্থ।
আমরা এখন পর্যন্ত মেয়রদের কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছি খাল উদ্ধারের, কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তব প্রকল্প দেখি নাই। সংখ্যা দিয়ে লক্ষ লক্ষ গাছ কাটার প্রতিশ্রুতি ছাড়া
তারা বলে একসময় সবুজায়ন হতে হবে, আবার প্রকল্প যখন সাজায় তখন কিন্তু গাছ কেটেই সাজায়।
একটি সমন্বিত উন্নয়ন নিশ্চিতের চেষ্টা করা হচ্ছে, সেগুলোকে বক্র দৃষ্টিতে বিভিন্ন রকম মন্তব্যের মধ্যে দিয়ে তার দায় মোচনের কোনো সুযোগ নাই।
প্রশ্নটা তাই অপরিকল্পিত উন্নয়নে, যদিও প্রাণ প্রকৃতিকে প্রাধান্য দিয়েই উন্নয়নের পরিকল্পনার পক্ষে কথা বলছেন উভয় পক্ষ। উন্নয়নের পায়ের তলায় পৃষ্ঠ এখন সবুজ, তাই তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে এই নগরের ভাগ্যটা বদলাবে কে? রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
টানা loadshedding য়ে বিপাকে পড়েছে দেশের তৈরি পোশাক খাত। বিদ্যুতের বিকল্প হিসেবে জেনারেটর চালিয়ে কারখানা চালু রাখতে কিনতে হচ্ছে কোটি কোটি টাকা ডিজেল।
আবার ভোল্টেজের ওঠানামায় নষ্ট হচ্ছে তাদের মূল্যবান যেসব যন্ত্রপাতি সেসবও। স্বাক্ষর টিভির ক্যামেরায় বিস্তারিত জানবো কমলদা রিপোর্টে।
দেশের গার্মেন্টস সেক্টরের ওয়ার্কিং আওয়ার হিসেবে এর মাঝে সন্ধ্যা 6টা কিংবা রাত 8টা পর্যন্ত কোনো কোনো প্রতিষ্ঠানে ওভারটাইম হিসেবে শ্রমিকেরা কাজ করছেন, কিন্তু এই মূল ওয়ার্কিং আওয়ারের অর্ধেকের বেশি সময় কারখানায় বিদ্যুৎ না থাকায় উৎপাদন অর্ধেকে নেমে গেছে বলে অভিযোগ গার্মেন্টস ব্যবসায়ীদের। তার সাথে যুক্ত হচ্ছে বিদ্যুৎ না থাকায় আরও বেশ কিছু জটিলতা, বিশেষ করে বিদ্যুতের ভোল্টেজ ওঠানামায় নষ্ট হয়ে যাচ্ছে মূল্যবান যন্ত্রপাতি।
বিদ্যুৎ আসা যাওয়ার কারণে সর্বপ্রথম আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে আমাদের যে অটোমেশনগুলো যেগুলো করা আছে, আমাদের মেশিনারি পার্টসগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কারণ এগুলো সবগুলো কম্পিউটারাইজ মেশিন, কিছুতে আপনার এই বিদ্যুৎ আসা যাওয়ার কারণে কিন্তু এই পার্টসগুলো ঘন ঘন নষ্ট হয়।
গার্মেন্টস ব্যবসায়ীদের দাবি, বিদ্যুৎ সংকটে ছোট কারখানাগুলোতে প্রতিদিন 22 থেকে 30 হাজার টাকার এবং বড় কারখানাগুলোকে 50 থেকে 70 হাজার টাকার ডিজেল কিনতে হচ্ছে। দেশের প্রায় 4,500 গার্মেন্টস কারখানায় এখাতে প্রতিদিন বাড়তি খরচ হচ্ছে 15 থেকে 20 কোটি টাকা। যুদ্ধসহ বৈশ্বিক সংকটের মুখে অস্থির সময় পার করছে দেশের তৈরি পোশাক খাত। এর মাঝে নতুন সংকট দেখা দিয়েছে বিদ্যুতের টানা loadshedding, আর এর ফলে চতুর্মুখী সংকটে পড়তে হচ্ছে দেশের গার্মেন্টস শিল্পকে। আর এই সংকট থেকে উত্তরণের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের কোনো বিকল্প দেখছেন না বিজিএমইএ নেতারা। চট্টগ্রামের নাসিরাবাদ শিল্পাঞ্চল থেকে কমল দে, সময় সংবাদ।
সংলাপের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, সব ধরনের আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে সোচ্চার হতে যুদ্ধকে না বলতে হবে বিশ্ব নেতাদের। শিগগিরই রাশিয়া, ইউক্রেন, ইরান, ইসরায়েল যুদ্ধ বন্ধের উদ্যোগ নিতে সংশ্লিষ্ট নেতাদের প্রতি তিনি আহ্বানও জানিয়েছেন। সকালে থাইল্যান্ডের ব্যাংককে ইউএন এসক্যাপের ৮০তম অধিবেশনে বক্তব্য রাখেন সরকার প্রধান। আর এ সময় রোহিঙ্গা সংকট মোকাবেলায় আসিয়ানকে দায়িত্বশীল ভূমিকা নেওয়ারও আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী।
২০৩০ সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে ডিজিটাল উদ্ভাবন কিভাবে এগিয়ে দিতে পারে দেশগুলোকে তা নিয়েই নীতিগত আলোচনা করতে থাইল্যান্ডে শুরু হয়েছে ৫ দিনব্যাপী জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউনেস্ক্যাপের ৮০তম অধিবেশন। ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্র বা ইউএনসিসিতে বৃহস্পতিবার সকালে বসে সংস্থাটির অধিবেশন, যেখানে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর পাশাপাশি অংশ নিয়েছে বাংলাদেশ।
We remain confident about eradicating extreme poverty by 2030.
শীর্ষ নীতিনির্ধারকদের বক্তব্য পর্বে বাংলাদেশের পক্ষে কথা বলেন সরকার প্রধান।
We made
তিনি বলেন, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে মিয়ানমারকে রাজি করাতে আসিয়ানকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে।
6% during the same period. We remain confident about eradicating extreme poverty by 2030. Conflicts in The Rohingya repatriation process is also getting delayed. This is creating serious security risk within and beyond our territories. The Asia-Pacific region, especially ASEAN, to play a proactive role in resolving the volatile situation in Myanmar.
প্রধানমন্ত্রী বিশ্ব নেতাদের চলমান যুদ্ধ বন্ধের আহ্বান জানান।
We must speak out against all forms of aggression and atrocities and say no to war. I also want to mention the war is going on. Genocide is going on in Palestine. War cannot give any solution, only loss of life. Through discussion, I think any problem can be solved. I call upon the world leaders to stop the war.
পরে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল এবং এসক্যাপের নির্বাহী সচিব আর্মিদা সালসিয়া আলিস জাবানা। সফরসঙ্গী অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সহ উপস্থিত ছিলেন জাতির পিতার দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় ইউএনসিসি ভবনে সম্মেলন উপলক্ষে বাংলাদেশের প্যাভিলিয়ন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন আর্মিদা সালসিয়া আলিস জাবানা। দেবাশিস রায়, সময় সংবাদ।
বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন ভিত্তিহীন অভিযোগে ভরা বলে দাবি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ধারণাপ্রসূত বেসরকারি বিভিন্ন অনির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য নেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে। মার্কিন প্রতিবেদনের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় বলা হয়, জাতীয় নির্বাচনের আগে বিএনপির রাষ্ট্রবিরোধী সহিংস কর্মকাণ্ড এখানে এড়িয়ে যাওয়া হয়েছে, আর বেগম জিয়াকে গৃহবন্দী উল্লেখ করার তথ্যটি সঠিক নয় বলেও জানিয়েছেন মুখপাত্র।
যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদন নিয়ে বৃহস্পতিবার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানালো বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, চলমান প্রবণতার ধারাবাহিকতায় বিচ্ছিন্ন এবং ভিত্তিহীন অভিযোগ লক্ষ্য করা গেছে মার্কিন প্রতিবেদনে, যার অনেক তথ্য অনির্ভরযোগ্য সূত্র থেকে নেয়া।
It is also apparent that and unsubstantiated allegations drawn from local and international non-government organizations, including anonymous sources, many of which are supported by the US government or related entities. As such, some of the inherent and evident biases in the reporting pattern are quite evident.
প্রতিবেদনকে পক্ষপাতমূলক ইঙ্গিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে bnp এবং তার রাজনৈতিক মিত্রদের সহিংসতা ও ভাঙচুরের তথ্য এড়িয়ে যাওয়া হয়েছে।
It fails to reflect the violence and vandalism perpetrated by BNP and its political allies, which often disrupted lives of general people and resulted in damage of public and private property.
এদিকে বেগম খালেদা জিয়া গৃহবন্দী মার্কিন প্রতিবেদনের এমন দাবি সঠিক নয় জানিয়ে ব্রিফিংয়ে বলা হয়, নির্বাহী আদেশে জামিনে আছেন BNP chairperson.
It is to be made public yet again that contrary to what the report claims, the former Prime Minister Begum Khaleda Zia is a convicted person.
Tajwar Mahmid, Somoy Sangbad, Dhaka.
বাজারে হঠাৎ করেই গেছে কমে 1 ও 2 লিটারের বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ। কিন্তু কেন কমে গেল? ব্যবসায়ীদের দাবি, মিল মালিকদের 10 টাকার প্রস্তাবে সরকার বাড়িয়েছে মাত্র 4 টাকা, আর সেই ক্ষোভ থেকেই সরবরাহের এমন সংকট।
সয়াবিন তেলের লিটারে 10 টাকা দাম বাড়ানোর দাবি ছিল ব্যবসায়ীদের। বাণিজ্য মন্ত্রণালয় 4 টাকা বাড়িয়ে প্রজ্ঞাপন দেয় গেল 18 এপ্রিল। সপ্তাহ পার হলেও এখনও নতুন দামে বিক্রি করছেন না ব্যবসায়ীরা, বরং পুরনো মজুদ শেষ না হওয়ার অজুহাত তাদের। শুধু তাই নয়, বাজার পরিস্থিতি বলছে 1 ও 2 লিটারের তেলের সরবরাহ অনেকটাই কমে গেছে এই কদিনে, যা বাড়িয়ে দিচ্ছে আগেই বাজারে আসা সয়াবিন তেলের দাম।
63 টাকা যেটা ছিল সেটা তারা মানে দামের বাড়ার কথা শুনেই বাড়াইতেছে।
আমাদের কিনতেই হবে, দাম যাই হোক, না কিনে তো উপায় নেই।
হঠাৎ কেন সরবরাহ সংকটের দিকে যাচ্ছে ছোট বোতলের ভোজ্য তেল? এমন প্রশ্নে খুচরা বিক্রেতাদের উত্তর, ডিলাররা সরবরাহ করছেন না চাহিদা মতো।
চাহিদা অনুযায়ী তেল দিচ্ছে না, 1 লিটার 2 লিটার তেলেরও সরবরাহ খারাপ।
ডিলাররা আবার দায়িত্ব এড়ান মিলারদের কাঁধে দায় চাপিয়ে।
অনেকে ডিউ করে নাই, নতুন করে ডিউ করে নাই, আর এই জন্য ওইসব ডিলাররা মাল পাচ্ছে না। আর আমরা তো অনেক সময় সবসময় ডিউ করতে হয় আমাদের।
যদিও ক্যাব বলছে বোতলজাত তেলের গায়ে লিটার প্রতি 10 টাকা বৃদ্ধির লেবেল অনেক আগেই ছাপিয়েছেন মিল মালিকরা। সরকার 4 টাকা যখন বৃদ্ধি করে তাদের সকল ফন্দি আটকে যায়, যার কারণে এখন নতুন দরের তেলের সরবরাহ কমিয়েছেন তারা।
ধারণা, আশঙ্কা তারা বিভিন্ন ফন্দি ফিকির করতে চেষ্টা করেন এবং তারই পরিপ্রেক্ষিতে তারা ইতিপূর্বে যেরকম করে থাকেন, দাম বাড়ানোর আগে তারা সরবরাহটা বন্ধ করে দেন।
এ অবস্থায় বাজারে আসা ভোক্তাদের দাবি, কেউ বাজারকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে না পারে সেদিকে বাড়াতে হবে সরকারের নজরদারি। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
জুলাইয়ে বাণিজ্যিক উৎপাদনে আসছে মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিট। তখন থেকে পুরা 1200 মেগাওয়াট বিদ্যুৎই জাতীয় গ্রিডে সরবরাহ করতে সক্ষম হবে এই কেন্দ্রটি। তবে বর্তমান বাস্তবতায় অন্যান্য কেন্দ্রের মতো মাতারবাড়ির বেলায়ও বড় চ্যালেঞ্জ কয়লা আমদানিতে অর্থের যোগান নিয়মিত রাখা। প্রকল্প এলাকা ঘুরে এসে ওমর ফারুকের ছবিতে ফারুক ভুঁইয়া রবিনের রিপোর্ট।
শতভাগ সরকারি মালিকানায় উৎপাদনে থাকা দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র মাতারবাড়ি। কক্সবাজারে সুনীল সাগর পাড়ে ১২০০ মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট গত ডিসেম্বর থেকে বাণিজ্যিক উৎপাদনে। একই সময় থেকে পরীক্ষামূলকভাবে জাতীয় গ্রিডে বিদ্যুৎ দিয়ে আসছে কেন্দ্রটির দ্বিতীয় ইউনিটও। প্রকল্প এলাকায় সরেজমিনে দেখা গেল এখন পর্যন্ত ভৌত অবকাঠামোগত অগ্রগতি ৮৬%। পরীক্ষামূলক ধাপ পেরিয়ে আগামী জুলাই থেকে বাণিজ্যিক উৎপাদনে আসার কথা কেন্দ্রটির দ্বিতীয় ইউনিট।
বিদ্যুৎ কেন্দ্রটির বিশাল আকারের সাইলোতে রাখা যাবে উভয় ইউনিটের জন্য ৬০ দিনের সমান কয়লা। তবে অন্যান্য কেন্দ্রের মতো মাতারবাড়িকেও ভাবনায় ফেলছে জ্বালানি আমদানি স্বাভাবিক রাখতে অর্থ যোগানের বিষয়টি। গত ৪ মাস ধরে বিদ্যুৎ কেন্দ্রটি বাণিজ্যিক উৎপাদনে থাকলেও পিডিবির কাছ থেকে কোনো বিল না পাওয়া যার বড় উদাহরণ।
এ যাবৎ আমরা প্রায় ৭০০ কোটি টাকার বিদ্যুৎ বিক্রি করছি এবং এই বিদ্যুৎ বিল এখনও আমরা পাই নাই। পাইলে হয়তো ভবিষ্যতে আমরা এটা দিয়ে আবার নতুন করে কয়লা আনতে পারবো।
অর্থায়ন জটিলতা অনিশ্চয়তায় ফেলছে মাতারবাড়ির দ্বিতীয় বিদ্যুৎ প্রকল্পকেও। একই অবকাঠামো ব্যবহারের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ পেতে সরকারের পরিকল্পনায় ছিল একই জায়গায় বড় আকারের আরও একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। মূলত সে লক্ষ্যে বিদ্যমান প্রকল্পের আওতায় অধিগ্রহণ করা হয় ১৬০৮ একর জমি। তবে কয়লাভিত্তিক নতুন প্রকল্পের অর্থায়নে জাপান অনীহা প্রকাশ করায় এখন নামতে হচ্ছে অর্থের নতুন উৎস সন্ধানে।
জাইকা যেহেতু টাকা দিবে না, এই জন্য আর ওই সেকেন্ড পেজে এখন অগ্রগতি নাই। অন্য কোনো ডোনার এজেন্সি পাইলে আমরা তখন ওই সেকেন্ড পেজে কাজ শুরু করব।
এছাড়া সঞ্চালন অবকাঠামোর সীমাবদ্ধতার প্রভাবও পড়ছে বৃহৎ এই বিদ্যুৎ কেন্দ্রটিতে। বিদ্যুৎ খাতের নীতি নির্ধারকদের প্রত্যাশা, মাতারবাড়ির দ্বিতীয় ইউনিটের পুরোদমে উৎপাদন নির্ভরতা যোগাবে বিদ্যুৎ পরিস্থিতি উন্নতি করার লক্ষ্য পূরণে। কিন্তু সাম্প্রতিক কিছু নজির জাগাচ্ছে নানা সংশয়। আমদানি নির্ভর কয়লাভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্রে মিলবে তো পর্যাপ্ত জ্বালানি, কাটবে তো সঞ্চালন সীমাবদ্ধতা? সামনে আসছে এমন সব নানা প্রশ্ন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, কক্সবাজার।
দেখছেন রাতের সময়। এবার দেশের বাইরের খবর। ভারতে বিজেপির উত্থান হলেও দক্ষিণের রাজ্য কেরালায় একেবারেই বিপরীত চিত্র। বামদের ঘাঁটি হিসেবে পরিচিত কেরালা দখলে প্রাণপণ চেষ্টা করলেও গেরুয়া শিবির কেন তা পারছে না? রাজ্যটিতে বিজেপির পিছিয়ে থাকার কারণেই বাকি, এসব জানবো সুব্রত আচার্যের রিপোর্টে। ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
স্বাধীনতার পর থেকে কেরালা রাজ্য বিধানসভায় ক্ষমতায় বসতে পারেনি ভারতীয় জনতা পার্টি। দেশটির দক্ষিণের এই রাজ্যে বরাবরই বাম কংগ্রেসের প্রতি সমর্থন দিয়ে আসছেন স্থানীয় জনগণ।
लगता है अभी दोनों को चांस है, अनी राजा और राहुल का भी चांस है, उनके चांस। राहुल जी का थोड़ा आगे है।
बीजेपी की नहीं आएगा, राहुल गांधी का आएगा।
केरल का 3 अलायंस है, टाइट टाइट बीजेपी का जीत का चांस है।
ধর্মীয় আবেগকে সামনে রেখে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, হরিয়ানা, পাঞ্জাব সহ বহু রাজ্যে বিজেপির রকেট গতিতে উত্থান হলেও কেরালায় বিজেপির সলতেতে আগুন তো দূরের কথা, তেলও দিতে পারছেন না বিজেপির শীর্ষ নেতারা। গেল লোকসভা নির্বাচনে ২০টি আসনের রাজ্যটিতে বিজেপি শূন্য। যদিও এবারের লোকসভা নির্বাচনের আগে আত্মবিশ্বাসী বিজেপি।
ধর্ম এবং রাজনীতিকে তারা খুব সহজেই আলাদা করতে পারেন এবং সে কারণেই স্থানীয় মানুষ মনে করছে বিজেপি রাজনৈতিকভাবে দাঁত ফোটাতে ব্যর্থ হচ্ছে। কেরালার ওয়ানরে আসন থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
দেখছেন রাতের সময়। টি-20 বিশ্বকাপের আগে অন্য খেলোয়াড়দের বাজিয়ে দেখতে এবং ভিন্ন রকম কম্বিনেশন সেট করতে জিম্বাবুয়ে সিরিজে প্রথম দুই ম্যাচ খেলবেন না সাকিব। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোচ, অধিনায়ক আর নির্বাচকদের সঙ্গে আলোচনা করেই। যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে সব কথা বলেছেন সাকিব আল হাসান। তিনি বলেছেন, সিরিজের শুরু থেকে তার না থাকা নিয়ে যেসব আলোচনা হচ্ছে তা একেবারেই অবান্তর। যুক্তরাষ্ট্রে আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারলে ভালো কিছু করা সম্ভব বলেও মন্তব্য করেছেন সাকিব।
জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শুরু থেকেই খেলবেন না সাকিব, এটা জানা গিয়েছিল আগেই। গত মঙ্গলবার দল ঘোষণার পর পরিষ্কার হয় বিষয়টি। তবে সিরিজ না খেলে ডিপিএল খেলবেন সাকিব। প্রধান নির্বাচকের এমন কথায় বিভিন্ন মহলে শুরু হয় কানাঘোষা, যার সবই অবান্তর বলে মন্তব্য করেছেন বিশ্ব সেরা অলরাউন্ডার।
জিম্বাবুয়ে সিরিজে অবশ্যই খেলব। দেশে হয়তো এ নিয়ে একটা কনফিউশন চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে কথা চলছে যে আমি জিম্বাবুয়ে সিরিজে শুরু থেকে খেলব না, ডিপিএল খেলব। আসলে কোচ, অধিনায়ক সবার সঙ্গে আগে কথা বলে রেখেছিলাম। কোচ বলেছিলেন দুটো ম্যাচ খেললেই হবে। এরপর অধিনায়ক ও নির্বাচকদের সঙ্গে কথা বলি, তারা বলেছে দুটো না তিনটা ম্যাচ খেলো, তাহলে আমাদের জন্য ভালো হয়। আমি বলেছি সমস্যা নেই। এটাই সিদ্ধান্ত হয়েছে, যেটা নিয়ে দেশে এত কনফিউশন দেখতে পাচ্ছি। খুবই অবান্তর আলোচনা।
বিশ্বকাপ মিশন শুরুর আগে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ প্রস্তুতি নেবে বাংলাদেশ। তাই দল নিয়ে কাঁটা ছেঁড়ার শেষ অপশন এটাই। মূলত এজন্যই সাকিবকে বিশ্রামে রেখে দলের বিভিন্ন রকম কম্বিনেশন সেট করে দেখতে চায় টিম ম্যানেজমেন্ট।
নয়া কাপ্তান নাজমুল আমেরিকা থাকলে ফেসবুকে বেশি সময় কাটানো হয়, দেশে থাকলে সময় পাই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব দেখলে আমার একটু হাসিই পায়। মানুষ যে কত রকম চিন্তা করতে পারে। যা হয়েছে বিসিবি আর আমার মধ্যে আলোচনা করেই হয়েছে, কারণ আমাদের অন্যান্য খেলোয়াড়দেরও দেখা জরুরি। বিভিন্ন ধরনের কম্বিনেশন তৈরি করতে হলে আমাদের কি অবস্থায় থাকতে হবে সে প্রস্তুতিটা নিতে পারি। আসলে এগুলো আলোচনার মাধ্যমেই হয়, আমার ইচ্ছা মতো হয় না।
3 মে থেকে শুরু হবে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ। SM Iqbal, সময় সংবাদ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। heat alert বাড়ল আরও ৭২ ঘন্টা, আগামী ৫ দিন নেই বৃষ্টির সম্ভাবনা, জানাল আবহাওয়া অফিস। রোববার থেকে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধ থাকবে assembly।
We must speak out against all forms of aggression and atrocities and say no to war.
উদ্যোগ নিতে হবে বিশ্ব নেতাদের। থাইল্যান্ডে ইউএনএসক্যাপ সম্মেলনে প্রধানমন্ত্রী। এবং ভিত্তিহীন অভিযোগে ভরা যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া, এড়িয়ে যাওয়া হয়েছে bnp র রাষ্ট্রবিরোধী সহিংসতার তথ্য।
এই ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গেই থাকুন সময়।